দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতি আয়ুটে পেয়ে নবীর দু চরণ উল্লাসে মাতি আয়ুটে পেয়ে নবীর একটা নারে আরেকবার শুকুরা দায়ী করি বলি আলহামদুলিল্লাহ বলি আল্লাহ আকবার। সুরে বলি আর আল্লাহ সুল আজকে এই সিএনজি শ্রমিক ও ব্যবসায়ী ভাইদেরকে আমার অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি যেনারা আজকে এত সুন্দর একটা আজিমুসান মাহফিলের আয়োজন করেছেন এবং এই মাস হচ্ছে রবিউল আউয়াল মাস ঠিক কিনা বলেন এই মাস রবিউল আউয়াল মাস যে মাসে আল্লাহর হাবিব দুনিয়ার জামিনের মধ্যে আগমন করেছেন তা শ্রী মেনেছেন কুলকায়নাতের জন্য ঠিক কিনা বলেন যে যুগটা ছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে যুগ অন্ধকারের যুগ বড় তার যুগ যেই যুগে বাবা সন্তান বাবাকে মানত না মা তার মেয়েকে মানত না কন্যা সন্তান জন্ম নিলে বাবা সন্তানকে জিন্দা কবর দিত মারা মারি হানাহানি কাটি যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন সেই বর্বর অন্ধকার যুগে আল্লাহর প্রিয় হাবিব রহমত আল্লিল আলামিন মক্কার দরাদামে মাম আমেনার কুলকে উদ্ধার করে মৌলুদ্দিন নবীগড়ে যার আগমন হয়েছে যার আগমনের কারণে দুনিয়ার অন্ধকার দুর্বৃত্ত হয়ে গিয়ে তামাম মক্কা শহর মক্কা শহর নয় তাম পৃথিবী আলো আলোকিত হয়ে গেছে জুড়ে বলেন ঠিক কিনা আজকে সেই মাহফিলে আমরা বসতে পেরেছি এই মাস হচ্ছে রবিউল আউয়াল মাস আমার নবী দুনিয়াতে তাসিব এনেছেন আবার বিদায়ও নিয়েছেন এই মাসে ঠিক কিনা বলেন প্রিয় আশে মুসলিম বাহের আমার আল্লাহর হাবিব রহমাত আলীল আন আমিন আমার নবী কেমন নবী নবীর শান আল্লাহর দরবারে কত মহান ঠিক কিনা বলেন আর জোরে বলেন ঠিক কিনা সফি শফিউল্লাহ বলেন নুহ নবীউল্লাহ বলেন এবারিম খলিলুল্লাহ বলেন ইসমাইলু জবিলুল্লাহ বলেন মৌসা কালিমল্লাহ বলেন ঈসা রুহুল্লাহ বলেন সবাই ছিল আমার আল্লাহ পাকের মোকাপিকে সবাই আল্লাহর খুশি আল্লাহর মনকে খুশি করার জন্য আল্লাহর দিকে তাদের মন দাবিত ছিল আমার আল্লাহ বলেন হাবিব আমার আপনি না আপনি কালিম না আপনি খলিল উল্লাহনা আপনি না আপনি হচ্ছেন হাবিব আমি যার জন্য আমি আল্লাহ পাগল জুড়ে বলেন সুবহান যার জন্য আল্লাহ পাগল আমার নবীর লকব হচ্ছে হাবিবুল্লাহ যার জন্য আল্লাহই পাগল সে জন্য আল্লাহ বলেন ওরফানা লাকা যিকরা হাবিব আমি আপনার শানকে উঁচু করেছি বুলন্দ করে দিয়েছি জুড়ে বলেন সুবহান আল্লাহ আওয়াজ করে বলবেন না আল্লাহু আকবার সেজন্য আমার প্রিয় ভাইরা আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে তাসি বানলেন আমার আল্লাহব্লা আমিন পবিত্র কালামল্লা শরীফের মধ্যে সুরাই ইউনুসের আঠান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ সিদ্ধান্ত জানাইয়া দিলেন আল্লাহ বলেন কুল ফদলিল্লাহি মিয় র ফরাহু হু মিম্মা বলেন আল্লাহ একমিন আমাদেরকে জানায়া দিলেন ও দুনিয়ার মানুষরা আমি আল্লাহ রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়া মত তোমাদের মধ্যে পৌঁছে গেছি তোমাদের মধ্যে পাটানো হয়েছে সেই নিয়ামত পেয়ে তোমরা খুশি হয়ে যাও শুকুর আদায় করো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব কি আমাদের মধ্যে প্রেরণ করলেন ওয়া মা আরসালনাকা ইল্লা আলামিন বলেন আল্লাহ একবার আলমের বহু বসন আলামিন শুধু উম্মতের জন্য নবী রহমত নয় গোটা সৃষ্টি মাহলুকাতের জন্য আশি হাজার আলম আঠারো হাজার জাত মহলুকাতের জন্য আমার নবী রহমত আল্লীল আলামিন আল্লাহ বলেন হাবিব আমার আমি হচ্ছি আল্লাহামদুলিল্লাহ রব্বিল আলামিন আমরা প্রশংসা করি বলেন কার আর জোরে বলেন কার আল্লাহ বলেন আমি আল্লাহ এই তামাম সৃষ্টি মাখ জন্য রব আমি আল্লাহ রবের রবের মধ্যে আমি আপনাকে বানাইয়া দিলাম রহমত আলমিন জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ নবী হচ্ছে রহমত আল্লীল উম্মতের জন্য শ্রেষ্ঠ নিয়ামত শ্রেষ্ঠ রহমত সে জন্য রসুলকে পেয়ে আমরা খুশি না বেজার আর জবান খুলে বলেন খুশি না যদিও আমার নবী আওয়াল নবীর শুরু সর্বপ্রথম কিন্তু নবীর আগমন সবার পরে এই যে পোস্টারের সভাপতির নাম সবার আগে সভাপতির বক্তব্য থাকে সবার পরে ঠিক কিনা বলেন সমাপনীয় বক্তব্য দিয়ে মাহফিল সমাপ্ত করে দিবে ঠিক কিনা রসুল্লাহ সাল্লিয় সাল্লাম আল্লাহ রাবুল আলামিন বলেন ও আল ও আল ও বাতেন। ওয়া হুয়া বি কুল্লি শাইয়িন আলীম আল্লাহু আকবার বলে আল্লাহ হচ্ছে আমাদের خالق আল্লাহ মাদের আল্লাহ আমাদের خالق আমরা হচ্ছি তার مخلوক ঠিক কিনা বলেন আল্লাহ হচ্ছে আমাদের خالق আমরা হচ্ছে তার مخلوক আল্লাহ হচ্ছে আমাদের স্রষ্টা আমরা হচ্ছে তার সৃষ্টি আল্লাহ হচ্ছে আমাদের মনিব আমরা হচ্ছে তার গোলাম কথা বলেন ঠিক কিনা এই সৃষ্টির শুরু নবী রহমাতাল্লিল আলামিন আল্লামা মুফতি আর খান নাইম রহমাতুল্লাহ নাই উনার তাফসীরে নাইমের মধ্যে উনি বলেন সানে হাবিবুর রহমানের মধ্যে বলেন সৃষ্টির শুরু সৃষ্টির শুরু নবী রহমত আলহামিন আমার নবী আওয়াল আমার নবী আখের আমার নবী জাহের আমার নবী বাতেন কথা বলেন ঠিক কিনা আর জোরে বলেন ঠিক কিনা যদিও নবী শুরু আউ্লাহ নূর আল্লাহ বলেন আমার নবীর নূর মুবারক আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন কিন্তু আমার নবীর আগমন সবার পরে আমার নবীর পরে আর কোনো নবী নাই নবী হচ্ছে খাতামান নবীন নবী হচ্ছে নবীন আমার প্রিয় ভাইরাম নবীর আল আমিন দুনিয়ার জমিনের মধ্যে তশ্ বানবে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে নবীজির পেশানি মুবারক যখন হাজা আবদুল্লার পেশানির মধ্যে ছিল মুহাম্মদী মুবারক হাজা আব্দুল্লার পেশানির মধ্যে ছিল ও যুবকেরা ও বাইপাস শ্রমিক বন্ধুরা আমার আশেপাশের যুবকেরা নবী পাকের নুর মুবারক আমার নবী এখনও দুনিয়ার জমিনে আসে নাই নবী আসবেন তার আগে বাবা আবদুল্লার পেশানির মধ্যে ললাটের মধ্যে নবী পাকের নুর মুবারক অবস্থান করেছেন হাজর আব্দুল্লাহ রাদি আল্লাহ মক্কার রাস্তার অলি গলি দিয়া যখন হারতেন মক্কার মেরা আয়েব কি বুঝতেন না মক্কার মেরা সরম কি বুঝতেন না বড় বড় দনাট্য ব্যক্তির মেয়েরা রাস্তার মধ্যে আইসা দাঁড়ায় দাঁড়ায়া নবীর বাবা হাজা আবদুল্লা রে তারা সালাম জানায়া দিত ডেকে বলতো আবদুল্লাহ তুমি কি আমার চিনো না আমি মক্তা মক্কার বড় ডনাত্ম ব্যক্তির মেয়ে একমাত্র কন্যা আমি তোমাকে ভালোবাসি রে আবদুল্লা তুমি একবার আমার সাথে কমিটমেন্ট দাও আ দাও আমাকে বিবাহ করো কিনা আমি তোমাকে বিবাহ করতে চাই ওই আবদুল্লা আল্লাহ নবীর বাবা হাজা আব্দুল্লাহ চেহারা জমিনের দিকে তাকাইয়া বলতেন আমি পারবো না কথা দিতে পারবো না আমার অভিভাবক আছে আমার গার্জিয়ান আমার বাবা হাজা আব্দুল মুতাল্লিবের কাছে বিবাহের পয়ে গামরা পৌঁছায়া দাও আমি কিছুই বলতে পারবো না তারা কি করতেন তারা জানতেন যে আব্দুল্লাহর পেশানিতে যে নূর আছে সেই নূর হবে রহমত আল্লীল বলেন মোহাম্মদুর আর জবান খুলে বলেন মোহাম্মদুর আলাইহি সাল্লাম তারা জানতো যে সেই নূর যদি আমার পেটে যায় আমি রহমত আল্লীল আল আমিনের মা হয়ে যাব আল্লাহ হকবার বলবেন না জবান খুলে বলবেন না আল্লাহ একবার হাজাব দুল্লাহ মখ্কার রাস্তা দিয়ে হাটলে মো্ঞ পাথরগুলি হাজাবদুল্লারে সালাম দিতেন। হাজাব দুল্লারা দিিয়াল্লাহ যখন হানে কাবার শুন কিন হতেন হানে কাবার সামনে যাইতেন। ওই হানে কাবার মুর্টিগুলি চিল্লাম দিয়ে বলতে আব দুল্লারে তোমার আল্লাহর আল্লার যাথের খায়া বলি আমাদের এক কাছে তুমি আসবা না তুমি হাজাব দুল্লা যদি আমাদের এক কাছে আসু। আমাদের শরীলের মধ্যে আগুন লেগে যা আলা হকবার মলে। আপনারা বলেন মাটির মূর্তি কোনোদিন কথা বলতে পারে আর জুরে বলেন পারে কিন্তু নবীর বাবা হাজ যখন নবীর নূর মুবারক হাজ আবদুল্লার ছিল হানে কাবাই গেলে মূর্তিগুলি চিল্লান দিত মক্কার আবু জাহেল উদ্বা সাইবা ওই উমরের বাবা হাত তারা বুঝতে পেরেছে এই যুবক সাধারণ কোনো যুবক না হাজ আবদুল্লাহ আল্লাহর একটা মনোনীত বান্দা তাকে দুনিয়ায় আর রাখা যাবে না মনে হয় তার মাধ্যমেই শেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম দুনিয়াতে চলে আসবে হাজ বিরুদ্ধে তারা অবস্থান করলেন গভীর মনোযোগ দেন নবী রহমত আলামিন দুনিয়ায় এসেছেন এই রবি উলাউল মাস সে জন্য বলতে লাগাম বলতে চাচ্ছি রে বাবা আমার আল্লাহর নবীর বাবা হাজ আবদুল্লাহকে মারার জন্য মক্কার তিনশো কাফেররা একত্রিত হয়ে হাজ আবদুল্লার ঘর মধ্যে তরবারি চালায়া দেওয়ার জন্য তরবারি হাজ আবদুল্লাহকে মারার জন্য তারা পাহাড়ের পাদ দেশের মধ্যে অপেক্ষা করলেন কখন আজ আবদুল্লাহ এই রাস্তা দিয়ে মার্কেটে আসবি আবদুল্লাহকে আর দুনিয়ায় বেঁচে রাখা যাবে না আবদুল্লার দেহ থেকে শীতটা উচ্ছেদ করা হবে আপনারা বলেন আবদুল্লাহ আমার নবীর বাবা হাজ আবদুল্লার পক্ষে আছে কে আর জুরা বলেন কে আছে আল্লাহ যার পক্ষে আছে দুনিয়ার কোনো মানুষ কি তারা মারতে পারে আর জুরে বলেন মারতে পারে নাকি দুনিয়ার কোনো মানুষ তাকে মারতে পারে না ক্ষতি করতে পারে না আমার নবীর বাবা আমার নবীর বাবা হাজা আবদুল্লাহকে মারার জন্য তিনশো মানুষ কৈশ জোরে বলেন কৈশ তিনশো মক্কার কাফেররা তোর বাড়ি পাহাড়ের পদদেশে দাঁড়ায় রইলেন হাজা আবদুল্লাহ যখন রাস্তা দিয়া একাকি অবস্থায় রাস্তা দিয়া যখন উনি হাঁটতেন হাঁটতেন এমন সময় তিনশো তরবারি নিয়া হাজা আবদুল্লার গরদানের উপরে তরবারিগুলি গুলি চালাইয়া দিলেন মারার জন্য আমার আল্লাহর কুদ্রুত বোঝা যায় না একটা তরবারি হাজাবদুল্লার আবদুল্লার গরদানের মধ্যে যায় না আল্লাহ আকবর বলেন না জোরে বলেন না ইয়া রাসূল আল্লাহ একটা তরবারি হাজা আবদুল্লার গরদানের মধ্যে ফলাই দিতে পারে না আচ্ছা আমাদের প্রধান বক্তা চলে আসছে নারে তাকবীর তাকিবির না রে সালাত হজরাত মাওলানা মুস্তাক ফয়েজি পিস শাহ হজুরের আগমন সকলে বলে মার হাবা আপনারা বসেন হুজুর আসবে রেস্টে আছে আলহামদুলিল্লাহ বলেন তিনশো মানুষ কাহেরা তরবারি নিয়ে রসুল বাবা হাজরা আব্দুল্লাহর কাছেও তারা যাইতে পারে না সুহানলাহ বলেন না বলেন না আল্লাহ একবার তার বাড়ি দিয়ে গর্দানের মধ্যে যখন আঘাত করে তরবারি গর্দানে লাগাইতে পারে না সিরে লাগাইতে পারে না যে তরবারি দিয়ে আঘাত করে ওই তরবারি আইসা তার উপরের মধ্যে পড়ে যে তরবারি দিয়ে আঘাত করে তার তরবারি আইসা তার হাত কাইটা কাইটা যায় পাও কাইটা যায় কারো গরধান কেটে যায় দুনিয়ার এই দৃশ্য আর কেউ দেখল না ওই একটা ব্যবসায়িক ছিল ব্যবসায়ী যার নাম ছিল ওই বহুদূর হাব থেকে দেখলেন যে হাজা আব্দুল দুনিয়ার তিনশত মানুষ মারতে পারে নাই যুবক একা একা চলতেছেন কেউ মারতে পারে না ওই ওহাব জুহরি উনি ছিল ইয়াসরিফের বাসিন্দা ইয়াশরিফ থেকে মক্কায় আসছিলেন ব্যবসার জন্য কাছে চলে বলে আমার নাম আব্দুল্লাহ কই তোমার বাবার নাম কি কয় আব্দুল মুতাল্লেব কই কোন মোতাল্লেব যিনি হানে কাবার মতুয়াল্লি বলে কারে হানে কাবার মতুয়াল্লি আব্দুল মুতাল্লেব তো আমার বন্ধু আল্লাহ আকবর বলেন না ওই ওহাব মধ্যে মধ্যে গেলেন গিয়ে বন্ধু ওই আব্দুল ওহাব আব্দুল দাদার কাছে গেলেন গিয়ে বললেন আমার ধরে তো তোমার সাথে আমার সাক্ষাৎ হয় না আমি ব্যবসার কাজে মক্কায় আসছিলাম তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে আসছি রে যদি তোমার ভালো হয় আমাকে ধন্যবাদ জানায়ো যদি তোমার ভালো না হয় আমাকে তুমি ঈশ্বরমিন্দা করিও না কারো কাছে প্রকাশ করবে না তোমার একটা সন্তান আসেন কাহিনী বলে আছে ছোট সন্তান তার নাম কি কই নাম হচ্ছে হাজা আবদুল্লাহ ও আব্দুল মোতাল্লেব তোমার হাজা আবদুল্লাহ রে আমার পছন্দ হয়েছে আমার একটা মেয়ে আছে আমার মেয়েটার নাম হচ্ছে আমেনা আমি আমার মেয়ে আমেনার সঙ্গে তোমার হাজা আবদুল্লার সঙ্গে আমেনাকে বিবাহ দিতে চাই তুমি আমার প্রস্তাবে রাজিয়া সুনির দুস্ত সুবাহ বলেন না কই দুস্ত তুমি আমার প্রস্তাবে রাজিয়া শুনি আমার একটা মেয়ে বড় আমে না সলেহা আমে না আবেদা মু না আমি পাত্র পাচ্ছি না তোমার সন্তান হাজা আবদুল্লাহ আমি পাইছি আব্দুল্লাহর সাথে আমার আমেনারে বিবাহ দিতে চাই তুমি কি রাজিয়া শুনি সুবাহান্লাহ বলবেন না আবদুল হব আবদুল মোতালিব বলে দুস্ত মক্কার বড় ডনাট্য ব্যক্তির পরিবার থেকে রাজা বাসার মেয়েরা আমার কাছে প্রস্তাব জানাচ্ছি আমি রাজি হয় না রাজাবাসার মেয়ের জন্য আমি আমার আবদুল্লা রে আমার আল্লাহ পাঠায় নাই আমার আবদুল্লাহ আল্লাহর মনোনীত একটা বান্দা তোমার প্রস্তাবে আমি রাজি হয়ে গেলাম যাও তোমার আমেনার সাথে আমার আব্দুল্লাহর বিবাহ হয়ে গেলেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মা বাবা আবদুল্লার বিবাহ হয়ে গেলেন এবার নবী পাকের মা আমেনা রাদিয়াল্লাহ আল্লাহ উনি যখন হাজা আবদুল্লার ঘরের মধ্যে আসছেন ওই হাজা আবদুল্লা দি আল্লাহর পেশানি মুবারক থেকে আমার নবী পাকের মা আমেনার জবান দিয়ে রসুল্লাহর নূর মুবারক আমার মা আমেনার পেটে অবস্থান করেছে জবান খুলে খুলে বলেন আল্লাহ একবার মায়ার সরে বলেন না ইয়ার রসুল আল্লাহ আওয়াজ করে বলেন আল্লাহ একবার রসুল্লাহ মায়ের পেটে গেলেন মা আমেনা বলেন আমার পেট কোনো দিন উষা হয় নাই আমার হায়েস জারি ছিল আমার মাসিক বন্ধ হয় নাই কেননা আমরা যেভাবে মায়ের পেটে অবস্থান করেছি রসুল্লাহ সেইভাবে জান নাই আমরা যেভাবে মায়ের পেটে মায়ের নাবির সাথে আমাদের নাবি সংযুক্ত ছিল মায়ের রক্ত মাংস চুষে আমরা মায়ের পেটে বড় হয়েছি আমার মায়ের হায়েস বন্ধ ছিল রসুলুল্লাহর মায়ের হায়েস জারি ছিল সুবাহানুল্লাহ বলেন আমার মায়ের পেট উষা হয়েছে রসুলুল্লাহর মা আমেনার পেট উষা হয় নাই আল্লাহ আকবর বলেন আমরা দুনিয়াতে আসছি উলঙ্গ অবস্থায় আর রসুলুল্লাহর মা আমেনা বলেন আমার সন্তান যখন আমার কুল থেকে দুনিয়াতে আসার সময় হয়েছে উল বসুন বিলিবাস মিনা হেনলি জান্নাহ জান্নাতের পোশাক পরে পরে মা আমনার কুলকে উজাড় করে আমার নাবির বাম পাশটা ফাকা হয়ে গেলে মোহাম্মদুর রসুল বলেন সাল্লাল্লাহহু আলাই হিউ সাল্লাম আমার ঘরে আগমন করেছেন আওয়াজ করে বলেন লাহকবার আল্লাহ হক জিন্দাবাদ ঘরে গড়ে ঘরে ঘরে আল্লাহ খুশি না বেজার তাইলে বুঝেন আমি আপনি আসছি দুনিয়াতি উলঙ্গ মায়ের লজ্জা স্থান দিয়া আয়েবের বিশোনা আর রসুল্লাহ আসছেন মায়ের নাবির বাম পাশ দিয়া জান্নাতের পোশাক পরে চোখে সুরমা লাগায়া খতনা অবস্থায় সুবাহন বলেন তো এই এই রসুল আমাদের মতো হইতে পারে কথা যার সাথে জন্মের মিল নাই এই নবী আমার আপনার মতো হইতে পারে না উনি বেনজির নজির ঠিক কিনা বলেন রসুল দুনিয়াতে আসবে রসুল উল্লাহর মা আমানা বলেন আমি চিন্তায় পড়ে গেলাম আমার তো স্বামী নাই আমার অভিভাবক আমার শ্বশুর হাজা আব্দুল মুতাল্লিপ উনি তো পুরুষ মানুষ উনি তো আমার ঘরে আসতে পারে না যখন নবী দুনিয়ায় আগমন করার সময় হয়েছে নবীর মা আমেরা বলেন আমার শরীরটা একটু অস্থিরতার মধ্যে ছিল আমি আমার ঘরে একটি শুয়ে গেলাম ইন দি মিন টাইমে আমি দেখতে পাচ্ছি আমার ঘরে একজন জান্নাতি মহিলা এসে হাজির হয়ে গেছে সোহানালা বলেন আমি দেখে বললাম মা তুমি কোথার থেকে আসছো কে তোমার পরিচয় তুমি পরিচয় দাও আমি ভয় পাচ্ছি রে মা কোনো দিন মক্কাই তোমাকে আমি দেখি নাই ওই মহিলা ডেকে বলে আমেনা গো তোমার তকদির ভালো রে আমেনা তোমার নসিব ভালো তুমি রহমাত আল্লিল আলামিনের মা হতে যাচ্ছ অল্প কিছুক্ষণের মধ্যে নবী রহমাত আল্লিল আলামিন তোমার কুল মুবারক থেকে দুনিয়ার ধরা দামে তা শ্রী আমি দুনিয়ার কোনো মহিলা না আল্লাহ জান্নাত থেকে আমাকে তোমার ঘরে পাঠাই দিয়েছে আমি আদম সফিউল্লাহর বিবি হজরতে মা হওয়া বলেন আল্লাহ দুই নাম্বার মহিলা আমার ঘরে আসলেন মাগো তুমি কে কোথার থেকে আসছো ডেকে বলে আমি না রে তুমি আমারে চিনবা না আমি জান্নাত থেকে আসছি আমি হচ্ছি হজরতে আসিয়া আরাদি আল্লাহ তোমার খেদমতি আল্লাহ তোমার ঘরে আমাকে প্রেরণ করেছে আমি জান্নাতি মহিলা সুভানলা বলেন তিন নম্বর মহিলা কে গো তুমি কোথার থেকে আসছো ডেকে বলে আমি গো তুমি আমাকে চিনবা না আমি ইব্রাহিম ও খলিলুল্লাহর স্ত্রী ইসমাইল আলাই ইসাল্লামের আম্মা আমার নাম হচ্ছে হজরতে হাজের আরাদি আল্লাহ সুবাহ আল্লাহ বলেন চার নম্বর মহিলা কে তুমি কই আমি হজরত ইসা রুহুল্লার মা আমি বিবি মরিয়ম আল্লাহ জান্নাত থেকে চারজন মহিলা আমার নবীর মা আমেনার ঘরে পাঠাইয়া দিলেন আল্লাহ একবার বলেন আমি আপনি দুনিয়াতে আসছি সাসি আম্মারা দায় মা ছিল আর রসুল্লাহর আম্মার খেদমতের জন্য জান্নাত থেকে হাওয়া আসিয়া মরিয়ম দুনিয়ায় মা আমেনার ঘরে আল্লাহ পাঠাইয়া দিলেন জুড়ে বলেন আল্লাহ আকবা জবানটা খুলে আমার সাথে বলেন দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিহিবন দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিহিবন উল্লাসে মাতিয়ায়ুটে পেয়ে নবীর দু চরণ উল্লাসে মাতি আই উঠে পেয়ে নবীর একটা नारे দেন नारे जन একটা नारे তাকবীর আল্লাহু আকবার नारे রিসালাত ইয়া রাসূলুল্লাহ नारे রিসালাত প্রধান বক্তা আগমন সুবহানাল্লাহ তকবীর আল্লাহু আকবার তকবীর হাতে না नारे তাকবীর আল্লাহু আকবার नारे তাকবীর আল্লাহু আকবার জিন্দাবাদ জিন্দাবাদ আল্লাহু আকবার কত পুজে বিশ্ব বল আরাদ ও মন কত পুজে আদি মানবের ও আরাদ ও মন মেরে আইত দিবি আল্লাহ তাআলার পদানু